ক্যান্ডেল কেন নিভে যাচ্ছে, বন্ধুর মুখ থেকে কেক কেন কেটে নিল? তো আজ আমার বন্ধুর এক Birthday, তো আমরা সেই জন্য কেক আনতে চলে চলে এসেছি। কোন কেকটা নেবো ভাবছিলাম, ফাইনালি আমরা একটা চকলেট কেক সিলেক্ট করি। তারপর বন্ধুকে দেখি বন্ধু আমাদের জন্য মোমো নিয়ে এসে খাওয়ার জন্য। তো বন্ধুকে বলি যে বন্ধু তুমি ফটাফট করে তাড়াতাড়ি করে কেকটা কেটে ফেলো, তারপর আমরা খাবো। তো বন্ধু বলছে তুমি তো ক্যান্ডেলই জানো নি ভাই, তুমি ক্যান্ডেলটা তাড়াতাড়ি জ্বালাও। তো ক্যান্ডেলটা জ্বালাতে জ্বালাতে খুব হাসি লেগে গেলো সবার। তারপর আমরা হাসাহাসি বন্ধ করে দিয়ে বন্ধুকে বললাম তুমি চিন্তা করো না, আমি তোমাকে ক্যান্ডেলটা জ্বালিয়ে দিচ্ছি। তো ফটাফট করে ক্যান্ডেলটা আমি বন্ধু জ্বালিয়ে দিয়ে বন্ধুকে সবাই মিলে happy Birthday wish করতে লাগি।
Happy birthday to you, happy.
তো তারপরে বন্ধু ফটাফট করে কেকটা কেটে নেয়। কেকটা কেটে নিয়ে বন্ধু সবাইকে এবার খাওয়ানোর পালা। বড় বন্ধু নিজের বন্ধুকে প্রথমে খাওয়ায়, বন্ধু নিজের দাদাকে প্রথমে খাওয়ালো, নিজের দাদাকে খাওয়ানোর পর তারপর নিজের দাদা ওর কাছ থেকে খেলো, তারপর নিজের ভাইকে খাওয়ালো, নিজের ভাইকে খাওয়ানোর পর নিজেও একটু কেকটা খেলো, দিয়ে দেখ কেমন কেকটা খেতে লাগলো। সবাই বলছিলো মোটামুটি কেকটা ভালো। তো ফাইনালি আমাকে দিয়ে দেখলো, আমিও দেখি যে মোটামুটি কেকটা ভালোই ছিল। তো তারপরে তো আমার পাশে যে বন্ধুটা দাঁড়িয়ে ছিল সে বন্ধুটা রিন্টু, রিন্টু ভাই বলছে যে আমি ভাই একাই খাবো কেকটা, কাউকে দিব না। তো যাই হোক আমি বললাম যে না না বন্ধু একা খাস না, সবাই মিলে খাবো, কেকটা খুব সুন্দর খেতে হয়েছে। যাই হোক তারপরে ফাইনালি আমি কেকটা একটুখানি বাইট নিয়ে দেখি কত সুন্দর লাগছিলো। যাই হোক খুব সুন্দর লাগছিলো কেকটা খেতে। তো ফাইনালি আমরা কেক ফেক খেয়ে নেওয়ার পর তারপরে হাত ফাত ধুয়ে আমরা কেকটা শেষ করে তারপরে ভাবি যে এবার মোমোটা খাওয়া যাক। তো মোমোটা ফটাফট করে আমরা খেতে লাগি সবাই মিলে। তো মোমোটা তো দারুণ মানে টেস্ট হয়েছিল। তো যাই হোক মোমোটা খুব খেতে ভালো লাগছিলো। তো ফটাফট করে মোমোটা আমরা খেয়ে নিলাম। মোমোটা খাওয়ার পর ফাইনালি আমরা ডিনার সময় আজকে ভেবেছিলাম ডিনারে আজকে বিরিয়ানি বা খাবো। তো মটন বিরিয়ানি আমার বন্ধু নিয়ে এসেছে আজকে আমাদের জন্য, বন্ধুর তরফ থেকে এই ট্রিটগুলো দেওয়া হয়েছে। সো বন্ধু আমাদেরকে মটন বিরিয়ানিটা দিল, মটন বিরিয়ানিটা ফটাফট করে খেয়ে নিলাম আমরা। খুব সুন্দর হয়েছিল মটন বিরিয়ানিটা। আহা, মটন বিরিয়ানি দেখলেই কেমন একটা লাগে। তো যাই হোক তারপরে মটন বিরিয়ানিটা খাওয়ার পর আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি। বেরিয়ে পড়ি সোজা বাড়ি যাওয়ার জন্য। তো আমাদের কপালটা খারাপ ছিল, তো রেলগেট পড়ে গেছিলো রাতের বেলাতে। তো রেলগেটটা উঠে যাওয়ার পর আমরা আজকের জন্য বাড়ি চলে গেলাম। টাটা, আজকের জন্য এইটুকুনি।